হ্যালো বন্ধুরা, লেটস কুকের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি কিভাবে মিষ্টির দোকানের মতো খাস্তা কচুরি বানাবেন তারই একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের এই রেসিপিটি বানানো শুরু করা যাক। আজ আমাদের রেসিপি মুগ ডালের খাস্তা কচুরি। খাস্তা কচুরি বানানোর জন্য সবার প্রথমে একটি বাটিতে নিয়েছি 50 গ্রামের মতো মুগ ডাল। এটাকে আমি জল দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এরপর একটা ডো বানাবো, তার জন্য এরকম একটা পাত্র নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 2 কাপ ময়দা, ওজনে 300 গ্রাম। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি হাফ টি স্পুন জোয়ান। সুন্দর ফ্লেভারের জন্য জোয়ানটাকে হাত দিয়ে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 4 টেবিল স্পুন সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে ময়ান দিয়ে দিচ্ছি। যখন দেখবেন কিছুটা ময়দা হাতে নিয়ে মুঠো করলে এরকম মুঠো হচ্ছে, আবার চাপ দিলে সহজে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন ময়দাতে ময়ানটা ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। রুম টেম্পারেচারে রাখা জল এখানে ব্যবহার করেছি। ময়দার ডোটা খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, এরকম সেমি সলিড একটা ডো বানাতে হবে। সাধারণত আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো বানাই তার থেকে আরও বেশি শক্ত ডো বানাতে হবে। এবার ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার কচুরির পুরের জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন মৌরি, হাফ টেবিল স্পুন গোলমরিচ, দুটি শুকনো লঙ্কা আর 1 টেবিল স্পুন জিরে। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন মশলা থেকে একটা সুন্দর অ্যারোমা বের হচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। মশলাগুলোকে ঠান্ডা করে একটা মিক্সিং জারে ব্লেন্ড করে নিতে হবে। মশলাগুলোকে খুব বেশি ক্রাশ করতে হবে না, এরকম আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে।
1 ইঞ্চির মতো আদা, দুটি কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটাকে আমি এরকম হালকাভাবে মিক্সিং জারে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে হাফ কাপ বেসন দিয়ে দিলাম। এটাকে একটু বাদামি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে বেসনটাকে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। বেসনটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি সাদা তেল আর দিচ্ছি হাফ টিস্পুন হিং। বেসন আর হিং দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিচ্ছি আধ ভাঙা করে রাখা মুগ ডাল, দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য চিনি। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিচ্ছি ভেজে রাখা মশলাটা। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো এটাকে কুক করে নিতে হবে, যতক্ষণ না পুরটা ঝরঝরে হচ্ছে। দেখুন পুরটা ঝরঝরে হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, ময়দা ডোটা রেস্টে রেখে দেবার জন্য অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার এই ডোটা থেকে লেচি কেটে নেব। আমার এখানে 6টার মতো লেচি তৈরি হয়েছে। এখান থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নিলাম। তারপর আঙ্গুল দিয়ে চারপাশটা ফ্ল্যাট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা পুর। এবার চারপাশটা আঙ্গুলের সাহায্যে মুড়ে এক জায়গায় নিয়ে একটু টুইস্ট করে দিচ্ছি। তারপর দু হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে গোল করে নিচ্ছি। এরকমভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। কচুরিগুলোকে ভাজার জন্য গ্যাসের উপর একটা কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কচুরিগুলো দিয়ে উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মুগ ডালের কচুরি তৈরি হয়ে গেছে। আমার এই মুগ ডালের কচুরি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে আবার লেটস কুকে নতুন ভিডিও রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।